ভাবুন তো, এমন এক জগৎ যা আমাদের দৈনন্দিন জীবনের থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন, যেন সরাসরি কোনো সায়েন্স ফিকশন মুভি থেকে কাটা। এমন এক রাজ্য যেখানে মহাকর্ষ, চাপ ও অন্ধকার একসাথে মিলিত হয়ে তৈরি করেছে এমন প্রাণী যা যেন অন্য গ্রহের অধিবাসী। আজ আমরা সেই গভীর সমুদ্রের অন্ধকারে প্রবেশ করতে চলেছি, যেখানে আমরা আবিষ্কার করব অপরিচিত এলিয়েনদের মতো দেখায় এমন গভীর সমুদ্রের প্রাণীদের। প্রস্তুত থাকুন, কারণ আমরা আপনাদের পরিচয় করিয়ে দেব প্রকৃতির সবচেয়ে অদ্ভুত অন্য জগতীয় বাসিন্দাদের সাথে এবং জানব কিভাবে তারা পৃথিবীর সবচেয়ে চরম পরিবেশে টিকে থাকার জন্য নিজেদের অভিযোজিত করেছে। সূর্যের আলোয় আলোকিত পৃষ্ঠের অনেক নিচে গভীর সমুদ্রের চূর্ণ বিচূর্ণ অন্ধকারে লুকিয়ে আছে এক রহস্যময় মহাবিশ্ব। এখানে চাপ এমন এক স্তরে পৌঁছে যায় যা কল্পনাকেও হার মানায়। তাপমাত্রা প্রায় বরফের নিকটে নেমে আসে আর আলো দেখা যায় খুবই দুর্লভ। তবুও জীবন আছে। এটি এমন আকারে টিকে থাকে যা আমাদের সবচেয়ে উজ্জ্বল কল্পনাকেও ছাপিয়ে যায়। আগামী 10 মিনিটে আমরা অনুসন্ধান করব 10টি বিস্ময়কর গভীর সমুদ্রের প্রাণী যা যেন অন্য জগৎ থেকে এসেছে। প্রত্যেকটি প্রাণী টিকে থাকার এক মাস্টার, যা এমন এক পরিবেশে অভিযোজিত যেখানে জীবনের নিয়ম প্রতিদিন নতুন করে লেখা হয়। নাম্বার 1-এ আছে অ্যাংলার ফিশ। গভীর সমুদ্রের সম্পূর্ণ অন্ধকার জায়গায় অ্যাংলার ফিশ এমন এক ভয়ঙ্কর ও মনোমুগ্ধকর শিকারী যা যে কাউকে ভয় পাইয়ে দেবে। মহিলা অ্যাংলার ফিশের মাথা থেকে ঝুলতে থাকে বায়োলুমিনেসেন্ট আলো, যা জ্বলে ওঠে সমুদ্রের এত গভীরে যেখানে কিনা সূর্যের আলো পৌঁছায় না। এই আলো এই প্রাণীদের শিকারগুলোকেও আকর্ষিত করে এবং তাদের মুখের সামনে নিয়ে আসে। অ্যাংলারফিশ সাধারণত 2000 থেকে 4000 মিটার গভীরে বাস করে, যেখানে সম্পূর্ণ অন্ধকার বিরাজ করে। তাদের প্রসারণযোগ্য পাকস্থলী শিকারকে প্রায় নিজেদের সমান আকারে গ্রাস করতে সক্ষম। মানে তাদের পুরো শরীরের আকৃতির একটা প্রাণীকে তারা অনায়াসে গিলে ফেলতে পারে। তাদের অস্বাভাবিক ভয়ঙ্কর চেহারা, বড় চোয়াল ও পাতলা দাঁতের জন্য তাদের জন্য অন্য গ্রহের একটি প্রাণী বলেই মনে হয়। নাম্বার 2, ভাইপার ফিশ। পরবর্তী ধাপে আমরা একটু উপরে উঠে যাচ্ছি ভাইপার ফিশের কাছে, এক শীর্ষ শিকারী যা যেন দুঃস্বপ্নের জন্যই তৈরি। এই প্রাণী তার দীর্ঘ সুরের মতো দাঁত দিয়ে সজ্জিত, যা এতটাই এবড়ো খেবড়ো যে কখনো পুরোপুরি বন্ধ হয় না। ভাইপার ফিশ সাধারণত 200 থেকে 1000 মিটার গভীরে পাওয়া যায়, যেখানে আলো খুবই কম। তাদের দেহে ছড়িয়ে থাকা বায়োলুমিনেসেন্ট ফটোফোরেস তাদেরকে একটি অন্য জগতীয় আভা প্রদান করে, যা শিকারকে বিভ্রান্ত করে এবং এই শিকারীকে এমন করে তোলে যেন এটি মহাকাশের গভীরে করে ওঠা কোনো অস্ত্র। 3 নম্বর আছে ফ্যাংটুথ। এটি ছোট তবে অত্যন্ত রহস্যময় ভয়ঙ্কর মাছ। এর আকার ছোট হলেও এর দাঁত এত বিশাল যে শরীরের তুলনায় দেখতে অস্বাভাবিক ও ভয়াবহ দেখায় এবং শরীরের তুলনায় প্রায় বড়ই দেখায়, যেন প্রকৃতির দ্বারা ভয়ের উদ্দীপনার জন্যই এরা তৈরি। ফ্যানটুথ সাধারণত ৫,০০০ মিটার গভীর পর্যন্ত পাওয়া যায়। এর অতিরিক্ত বড় দাঁত এবং শক্ত বর্মি শরীর শিকার ধরতে এবং ধরে রাখতে একদম উপযুক্ত, বিশেষ করে সেই জগতে যেখানে খাদ্যের অভাব এবং টিকে থাকার সংগ্রাম সবসময় বিরাজ করে। নাম্বার ৪-এ আছে ব্লব ফিশ। আসলে আমরা পরিচিত ওই ব্লব ফিশের সাথে, যা বৎসুন্দর শব্দের সাথে সমার্থক। তবে এর চেহারায় ভুলবেন না, এটা গভীর সমুদ্রে একদম নিখুঁতভাবে অভিযোজিত। এর প্রাকৃতিক আবাসস্থলে ব্লবফিশ চরম পরিবেশে টিকে থাকার জন্য তৈরি। ব্লবফিশ ৬০০ থেকে ১২০০ মিটার গভীরে বাস করে, যেখানে চাপ অত্যন্ত বেশি এবং পরিবেশ খুবই কঠিন। এর কম ঘনত্বের শরীর একে সমুদ্রের তল থেকে সামান্য উপরে ভাসতে সাহায্য করে, যাতে অতিরিক্ত শক্তি ব্যয় হয় না। পানির বাইরে এদের চেহারা এক দুঃখজনক নর্ম মূর্তি হলেও গভীরে এদের গঠন এক বিস্ময়কর বিবর্তনীয় উদ্ভাবন। একবার চিন্তা করুন, আমরা মানুষরা যেখানে পানির অনেক নিচে চাপের কারণে বাঁচতে পারি না, সেখানেই এই ব্লব ফিশটা পানির নিচে চাপের কারণেই ভালো থাকে এবং মাটির উপরে উঠলেই খারাপ থাকে। ব্যারেল ফিশ। ৫ নম্বরে আমরা পরিচিত হই ব্যারেল ফিশের সাথে। এটি সত্যি অদ্ভুত প্রাণী, যার মাথা সম্পূর্ণ স্বচ্ছ। এই অসাধারণ অভিযোজনের ফলে ব্যারেল ফিশ তার নিজের দেহের মধ্য দিয়ে উপরের দিকে দেখা সম্ভব করে তোলে। এটি সাধারণত ৬০০ থেকে ৮০০ মিটার গভীরে থাকে, যেখানে এর নলাকার সুরক্ষিত চোখ সবচেয়ে হালকা কিরণ ধরতে সক্ষম। মাথার স্বচ্ছ ডোমটি শুধু চোখকে সুরক্ষা দেয় না, বরং এদেরকে এমন এক অন্যজগতীয় আভা প্রদান করে যা গভীর সমুদ্রের সবচেয়ে এলিয়েন সদৃশ প্রাণীদের মধ্যে অন্যতম। গবলিন শার্ক। ৬ নম্বরে আমরা পরিচিত হচ্ছে এক বিরল ও রহস্যময় গভীর সমুদ্রের হাঙ্গরের সাথে, যার নাম হচ্ছে গবলিন শার্ক। এটি যেন সরাসরি কোনো সায়েন্স ফিকশন উপন্যাস থেকে বেরিয়ে এসেছে। এর লম্বা চেপটা ঠোঁট ও ফিরিয়ে না চোয়াল একেবারে জীবন্ত জীবাশ্ম শব্দটির অর্থকে সত্যি জীবন্ত করে তোলে। এটি যেন সরাসরি কোনো সায়েন্স ফিকশন উপন্যাস থেকে বেরিয়ে এসেছে। এই হাঙ্গর সাধারণত ১০০ থেকে ১৩০০ মিটার গভীরে পাওয়া যায়, যদিও কিছু রিপোর্ট অনুযায়ী এরা আরো গভীরেও যেতে পারে। এর চোয়াল এক মুহূর্তের মধ্যেই সামনে ছুটে শিকার ধরতে পারে, আর এর প্রায় স্বচ্ছ ত্বক এদের ভয়ঙ্কর এলিয়েনের মতো চেহারা আরো জোরালো করে। বাবার সাথে আছে ভ্যাম্পায়ার স্কুইড। বন্ধুরা, ভ্যাম্পায়ার স্কুইড মূলত একটি সেফালোপড, যা তার নামের বিপরীত ভয়ঙ্কর মনে হলেও প্রকৃতপক্ষে এটি গভীর সমুদ্রের এক কমল বাসিন্দা। এদের একটি ওভাল আকৃতির লুমিনেসেন্ট ওয়েব থাকে যা শরীর জুড়ে বিস্তৃত। এরা সাধারণত অক্সিজেনের খুব কম থাকার জন্য প্রায় ৬০০ থেকে ৯০০ মিটার গভীরে বাস করে, যেখানে অন্য অনেক প্রাণী টিকে থাকতে পারে না। ভ্যাম্পায়ার স্কুইডের বায়োলুমিনিসেন্ট ক্ষমতা ও অত্যন্ত কম অক্সিজেনেও কাজ করার বিশেষ দক্ষতা এটিকে এক ধরনের এলিয়েনের মতো চেহারা ও আচরণ প্রদান করে। নাম্বার ৮, ডুম্বো অক্টোপাস। ৮ নম্বরে আমরা পরিচিত হচ্ছি ডুম্বো অক্টোপাসের সাথে, যার নামটি এসেছে ডিজনি চরিত্র ডুম্বো থেকে, যার কান সদৃশ ফিনের জন্য।
যদিও এরা চরম গভীরতায় বাস করে, তবু এদের চলাফেরা থেকে পাওয়া যায় এক কোমল, প্রায় স্বপ্নময় নৃত্যের ছোঁয়া। ডুম্বো অক্টোপাস সাধারণত ৭,০০০ মিটার গভীর পর্যন্ত পাওয়া যায়, যা তাদেরকে জীবিত থাকা সবচেয়ে গভীর অক্টোপাস প্রজাতির মধ্যে অন্যতম করে তোলে। এদের নরম জেলাটিনাস শরীর ও প্রশস্ত ফিন তাদেরকে গভীর সমুদ্রের চূর্ণ বিচূর্ণ চাপ সহ্য করতে ও সহজে চলাচল করতে সাহায্য করে, যেন তারা এক স্বপ্নময় জলজ পরিবেশে ভাসছে। ৯ নম্বরে আছে জায়ান্ট আইসোপড। এটি একটি ক্রাস্টেশিয়ান প্রাণী যা দেখতে এক ভয়ঙ্কর এলিয়েন রূপে বদলে যাওয়া পিল বাঘের মতো। এই স্ক্যাভেঞ্জাররা সমুদ্রের তলে ঘুরে বেড়ায়, মৃত সামুদ্রিক প্রাণীর অবশিষ্টাংশ খেয়ে। জায়ান্ট আইসোপড সাধারণত ১৭০ থেকে ২১০০ মিটার গভীর পর্যন্ত পাওয়া যায়, যেখানে পরিবেশ শীতল, অন্ধকার এবং খাদ্যের অনেক অভাব বিরাজ করে। তাদের এক্সোস্কেলেটন, সেগমেন্টেড শরীর এবং ধীরে ধীরে পরিকল্পিত নড়াচড়া এদেরকে শক্তি সংরক্ষণ করতে সাহায্য করে এবং এই স্ক্যাভেঞ্জিং জীবনধারা নিশ্চিত করে যে প্রতিটি খাবার থেকে সর্বোচ্চ উপকার পাওয়া যায়। এদের অসাধারণ চেহারা এদেরকে গভীর সমুদ্রের সব থেকে অদ্ভুত প্রাণীর মধ্যে পরিণত করেছে। নাম্বার ১০-এ আছে ডিপ সি ড্রাগন ফিশ। অবশেষে ১০ নম্বরে আমরা মিলিত হচ্ছি গভীর সমুদ্রের ড্রাগন ফিশের সাথে। এদের দীর্ঘ সুইসদৃশ দাঁত ও বায়োলুমিনিসেন্ট চিবুকের বার্বেল যা শিকারকে আকৃষ্ট করে এবং এদেরকে বিবর্তনের এক বিস্ময়কর উদ্ভাবনে পরিণত করেছে। এই প্রাণীটিকে দেখতে পুরোপুরি মনে হবে ভিনগ্রহী কোনো এলিয়েনের মতোই। ড্রাগন ফিশ সাধারণত ৮০০ থেকে ২০০০ মিটার গভীরে পাওয়া যায়, যেখানে তাদের ভয়ঙ্কর আলো ও ধারালো দাঁত তাদেরকে অন্ধকারে শীর্ষ শিকারী হিসেবে ধরে রাখে। তাদের প্রায় স্বচ্ছ ত্বক এবং নমনীয় সাপের মতো দেহ তাদেরকে সংকীর্ণ ফাঁক দিয়ে সরে যেতে সাহায্য করে, যখন তাদের বায়োলুমিনিসেন্ট শুধু শিকার আকর্ষণ করে না, বরং প্রতিদ্বন্দ্বীদের ভয় দেখাতেও সক্ষম। এই প্রাণীটি একেবারে গভীর সমুদ্রের রহস্যকে জীবন্ত করে তোলে। আমাদের এই গভীর অনুসন্ধান আমাদের এমন এক জগৎ দেখিয়েছে যেখানে টিকে থাকার মানে হলো এতই অদ্ভুত বিস্ময়কর রূপ ধারণ করা যে তা যেন অন্য একটি মহাবিশ্বের অংশ। অ্যাংলার ফিশের রহস্যময় আলো থেকে শুরু করে গবলিন শার্কের ভূতুল্য চেহারা, প্রতিটি প্রাণী আমাদের দেখায় বিবর্তনের অশেষ সৃজনশীলতা। এগুলি আমাদের বোঝায় যে পৃথিবীতে এমনকি সবচেয়ে প্রতিকূল পরিবেশেও প্রকৃতি একটি উপায় বের করে টিকে রয়েছে। আপনার মধ্যে কোন এলিয়েনের মতো প্রাণীটিকে সব থেকে বেশি মনোমুগ্ধকর বলে মনে হয়েছে তা অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে অন করে রাখুন আর আমাদের 1 মিলিয়নে পৌঁছাতে সাহায্য করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আশ্চর্য দর্শকদের সাথেই থাকবেন। Happy, thank you.